আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একটা কাঠের ফার্নিচারের দোকানের ভিডিও নিয়ে এসেছি। চলুন দেখি যাদের নাকি আপনার ভালো ভালো কাঠের আপনার এই যে খাট আছে, কাঠের দেখেন কত সুন্দর সুন্দর খাট। চলুন আগে আপনাদের একটা মালগুলো দেখাই, তারপর আপনাদেরকে লোকেশনটা বলে দিব। দেখেন আপনার কি ডিজাইনের লাগবে কাঠ, ঠিক আছে? খাট তার মানে কাঠের যাবতীয় যত মাল আছে, ঠিক আছে? প্রথম আমি আপনাদেরকে কাঠগুলো দেখাচ্ছি, এই যে কাঠগুলো, এই কাঠের মাল সব। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং টেবিল। এদিকে আছেন, দেখছেন এদিকে এ হলো আপনার এই খাট, ঠিক আছে? তারপর ওইদিকে আছে আপনার এই যে ওদিকে এদিকে এদিকে দেখেন, এগুলো কি সোফা, ঠিক আছে? সোফা মানে সম্পূর্ণ কিন্তু কাঠের মাল, ঠিক আছে? আপনারা এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কাঠের। এই দেখেন এদিকে ওয়ার্ডরোব, এই যে ড্রেসিং টেবিল এগুলো দেখেন কত সুন্দর সুন্দর, ঠিক আছে? এদিকে দেখেন, এই যে এদিকে আসেন, এই যে দেখছেন এগুলো হচ্ছে সব আপনার কাঠের মাল, ঠিক আছে? এখানে যা দেখতেছেন এখানে তো আছে। তারপর আপনার অর্ডার দিলে চাইলে আপনারা কি লাগবে, আপনার কোন ধরনের আইটেম লাগবে, কি লাগবে সব কিছু পাবেন। কাকা এই দোকান কি আপনার? আপনার একটু ভিতরে আছেন? মাল কি বেচা কিনা আপনি করেন নাকি? হ্যাঁ, এগুলো এগুলো কি কাঠের?
একাশি টাকা
একাশি একাশি তো না বেতাল আছে না?
একাশি অরিজিনাল
কারণ দর্শক আমরা কিন্তু যখন আমরা অনেক দূর থেকে যখন মাল আনি, অনেক সময় দেখা যাচ্ছে আপনার একাশি কাঠের কথা বলে দেয়, কিন্তু পরে আমরা পাই না। তবে যারা কসবা থেকে আসেন, কসবা থেকে যারা মাল নেবেন, যেহেতু আমাদের এলাকা নিজের এলাকা, ঠিক আছে? আর এই মালিকের বাড়ি কিন্তু আপনার বাড়ি কোন জায়গা?
পাচ্ছি না,
তাদের বাড়িও আঁকছি না, তার মানে বুঝতে পারছেন, মানে এখানে কিন্তু দুই নাম্বার করার সিস্টেম নাই। আর অনেক সময় আমরা দেখা যাচ্ছে অনেক দূর থেকে আমরা ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে আমরা একাশি কাঠের ইয়ে আনলে বাইতে দিয়ে রেন্ডি করি, কিছু করার নাই, কারণ আমরা টাকা দাম পেমেন্ট করে দিলে কিছু করার থাকে না। তো ওই জন্য আসেন এখানে, এখানে আসলে আপনার বিভিন্ন আপনারা মানে যদি যে কোনো কাঠের, আমি মনে করেন যে এখন আমি একাশি নিলাম না, অন্য কাঠ দিয়ে মাল বানিয়ে নিলাম, আমি অর্ডার দিলে বানাইতে পারবেন নাকি?
আছে অর্ডার দিলে বানাই দেবো, যে কোনো কাঠের না, যে যে মডেল চান,
মানে যে কোনো সময়, যে কোনো সময়। তবে আমি তাদের নাম্বারগুলো আমি নিচে দিয়ে দেবো, আপনারা চাইলে নাম্বার যোগাযোগ করলে তো আপনারা কথা বলতে পারবেন, নাম্বার যোগাযোগ করবেন, কথা বলবেন।
যে কোনো মডেল। হ্যাঁ, নাম্বার কত হয়ে যাবে?
তবে এটা দোকানটার লোকেশন আপনাদেরকে দেখাই আমি। এটা হচ্ছে আপনার যে কসবা যে আপনার এই মেলা হয়, বাণিজ্য মেলা, টিয়ালী বাড়ির মোড়ের এখানে, এই মেলার থেকে আপনার এদিকে আপনি দেখবেন যে মেসার্স আল বারেকা ফার্নিচার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লোকেশনটা হচ্ছে আপনার এই যে কসবা থেকে, এটা হচ্ছে আপনার কসবা থেকে যারা আপনারা আসছেন উত্তরের দিকে, এই যে রাস্তা উত্তর দিকে, রাস্তার পশ্চিম পাশে আপনি দেখলেই এখানে পাবেন। তবে আমি এখানে নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো তাদের, আপনারা চাইলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসতে পারবেন। অথবা এখানে নাম্বার দেওয়া আছে দেখেন, ঠিক আছে? এই যে এই যে নাম্বারটা, আমি তারপর আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? নাম্বারে যোগাযোগ করবেন, পরে আসবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো হাট নিয়ে থাকার চিন্তা করুন। যদি আবার যদি রেন্ডি করে দিয়ে কাঠ নিয়ে থাকার চিন্তা, তাহলে কিন্তু পরে আবার কোমর টোমর ভাঙতে পারে, ঠিক আছে? পরে আবার করেন না যে হাট ভালো না, ঠিক আছে? ভালো হাট এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন।